হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো, এটা হচ্ছে 2024-এর 21শে জানুয়ারির ভিডিও। একটা বিয়ে বাড়ি ছিল আমার শ্বশুরবাড়ির তরফ থেকেই, তো আমি সেখানেই গিয়েছিলাম। আর এটা কেন শেয়ার করছি বলো তো? তখনও আমি জানতাম না আমার মধ্যে একটা প্রাণ বেড়ে উঠছে, তো সেই কারণেই শেয়ার করলাম। আর এটা হচ্ছে তোমার 23শে জানুয়ারির ভিডিও। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে পিকনিকে যাওয়া হয়েছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ওখানে, তো সেখানে। আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের কলিগদের সাথে গিয়েছিলাম 26শে জানুয়ারিতে, ওই বালাসরের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো সেখানে তো অনেক পাহাড়ে উঠেছি, অনেক দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি, অনেক কিছু করেছি। আমার লাস্ট এলএমপি ছিল কিন্তু 26/12/2023-এ। তো যেহেতু 26 তারিখ, তো সেই কারণে কিন্তু আমি এখানে যেতেও চাইছিলাম না। তো তখন তো গিয়েছিলাম, আর ওখানে এত পাহাড়ে উঠেছি, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তখনও কিছু বুঝতে পারিনি। তারপরে তো বাড়িতে এসে যখন টেস্ট করলাম, তখন দেখলাম যে পজিটিভ এসেছে। আর তখন কিন্তু রাত তখন 2:45 কি 3:30 এরকম বাজে, তখন টেস্ট করেছিলাম রাত্রেবেলা, আমার এখনও মনে আছে। আর ডেটটা ছিল হচ্ছে 2 তারিখ ফেব্রুয়ারি মাসের, আর 4 তারিখে ছিল আমাদের অ্যানিভার্সারি 3 বছরের। আর অ্যানিভার্সারির সব থেকে বড় গিফট তো আমরা পেয়ে গেলাম। আর এগুলো তোমাদের সাথে আগে শেয়ার করিনি, কারণ বাড়ি থেকে বলেছিল যে এখন শেয়ার করতে না, সব কিছু যখন ঠিকঠাক হয়ে যাবে তখন শেয়ার করতে। তো দেখো, সেই কারণে শেয়ার করছি। আর এইগুলো আমি স্মৃতিও করে রাখছি, পরে আমার মেয়েকে দেখাতে পারবো। আর আমার বরের রিয়াকশানও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ও যেহেতু উইদাউট ড্রেসে ছিল, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এটা দেখো হচ্ছে জামাই ষষ্ঠীর ভিডিও। আর আমার এই পুরো প্রেগনেন্সি জার্নিতে কিন্তু মিষ্টি খেতে খুব ভালো লাগতো, তো সেই কারণে দেখো ওকে বলেছিলাম বাপুজি কেক আনতে, তো প্রায়ই এনে দিত কেক টেক, খেতাম। আর ডিম সিদ্ধ তো রোজের ছিলই। আর এটা হচ্ছে রথের দিন, আর সেদিন ছিল আমার 7 মাসের সাধ। আর সেদিনকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর দেখো আমার শাশুড়ি মা এখানে বেশ সুন্দরভাবে পুজোও দিয়ে দিয়েছিলেন। আর আমি এখানে যাচ্ছি শাঁখা পরতে, কারণ এখানকার একটা নিয়ম আছে যে শাঁখা পরার, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যে শাঁখা পরার, শাঁখা পলা দুটোই পরার বিয়ের মতো, বিয়ের সময় যেমন পরেছিলাম তো সেই রকমই। তো দেখো এখানে পরে চলেও এসেছি। আর এই নোয়াটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল পরতে। তারপরে দেখো দুপুরে খাওয়ার জন্য এই শাড়িটা আমাকে পরতে দিয়েছিল। তারপরে দেখো, আর সকালে খাবার ছিল হচ্ছে শুকনো খাবার। তো সেখানে দেখো এই যে আলতা, সিঁদুর আর একটা সোনার জিনিস দিতে হয় তো সেই কারণে একটা নাকচাবি দিয়েছিল। আর এখানে আমাকে আশীর্বাদ করে দিচ্ছিল একটুখানি। তো এই দিনগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর আমার সব মনে পড়ছে সেদিনকার ঘটনাগুলো এখন। বেশ ভালো ভালো মুহূর্তগুলো কাটাতাম তখন। এখানে দেখো আবার আমাকে বোধহয় কিছু পয়সা দিয়েছিল, বলেছিল আঁচলে বেঁধে রাখতে। তো সেই কারণেই হাসছিলাম যে এই নিয়মটা আবার আছে এরকম আঁচলে বেঁধে রাখার। তো তারপরে দেখো কত কিছু খাবার দিয়েছিল আমাকে। তো দেখো কি কি এখানে, কত চকলেট, মিষ্টি দই, তারপরে পাঁচ রকমের কড়াই, পাঁচ সরি সাত রকমের কড়াই, সাত রকমের মিষ্টি, সাত রকমের ফল, তারপরে এই তো সাত রকমের চপ, সিঙ্গারা এইসব, আর কচুরি আর ডাল। এবার তোমাদের বলি, এত কিছু খাবার কিন্তু আমি খাইনি, শুধুমাত্র ওই কচুরি আর ডালটাই খেয়েছিলাম, বাদ বাকি সব কিছুই খাইনি। যেহেতু সকাল থেকে শুকিয়েছিলাম তো সেই কারণে শুধু ওই কচুরিগুলোই খেয়েছিলাম। আর ওখানে অনেক বাচ্চা এসেছিল, তো তাদেরকে দিয়ে দিয়েছিলাম ঠোকাই করে। বাড়িতেও অনেক পাঠিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা। আর এই 7 মাসে কিন্তু একটু বড় করে অনুষ্ঠান করার কথা ছিল, মানে হচ্ছে লোক বলে, ঠিক আছে। আজকে এরকম বাড়িতে নিয়ম হয়ে যেত, আর পরের সপ্তাহে বা পরের কোনো একটা দিনে লোক বলে খাওয়ানো হতো, কিন্তু ভাগ্যে তো নেই। সেদিনকেই ওখানে একজন মারা যান, তো সেই কারণে আর কোনো অনুষ্ঠানও হয়নি। আর আমার মা কিন্তু এই 7 মাসের সাধও দিতে পারেনি, কারণ 7 মাসের সাধ দেওয়া মেয়েকে, তো ওটা তো হলো না যেহেতু মারা গিয়েছিল।
কারণ আমাদের বাড়ির নিয়ম হচ্ছে
তো আর শ্বশুর বাড়িতেই প্রথম দেয়া হয় সাধ, তারপরেই তো মাকে দিতে হয়। তো সেই কারণে মায়ের আর 7 মাসের সাধটা দেওয়া হয়নি। খুব কষ্ট লাগছিল, মানে আমার চোখে জল এসে গিয়েছিল যেদিন শুনলাম যে ওরকম একজন মারা গেছে। তো তারপরে আর কি, দেখো এখানে অনেক বাচ্চারাও এসেছিল, অনেক সবাই এসেছিল বাচ্চারা। আর তাদের দেখো বলছিলাম যে তোমার কোনটা পছন্দ নাও। তো দেখো বাচ্চারা প্রথমে তো ওই খাবারগুলো না পছন্দ করে আগে চকলেটগুলোই পছন্দ করছে। আর ওদের দেখে বেশ ভালোও লাগছিল, ওরাও বেশ আনন্দও পাচ্ছিল। আর ওদের তো চকলেট তো ওরা হাতে নিচ্ছিল, আর আর যে সমস্ত খাবার ছিল তো সেইগুলো বাড়িতে ঠোঙায় করে দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে কিন্তু অনেক আমার ছোট ছোট ননদ, দেওর সবাই আছে। তো তারপরে দেখো এখানে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দুপুরের জন্য রান্না দেখো হচ্ছে। আর এখানে দেখো 7 রকমের মাছ আনা হয়েছিল, যেহেতু 7 মাসের শ্রাদ্ধ সেই কারণে 7 রকমের মাছ এনেছিল। দেখো আর মাছের সাইজগুলো কিন্তু বিশাল বড় বড় ছিল, হয়তো ক্যামেরাতে ছোট লাগছে, তো ভালোই বড় ছিল মাছগুলো। আর সবার জন্যই কিন্তু এনেছে।
তারপরে তো আমি অনেক ভেবেছিলাম যে অনেক ভালো করে সাজবো, অনেক কিছু সাজবো, কিন্তু তার তো কিছুই হলো না, কারণ এত গরম পড়েছিল সেদিন, আর হচ্ছে বৃষ্টি হচ্ছিল। তো দেখো এই তো আমাকে মাটির থালা দিয়ে ভালো বেশ করে সাজিয়ে দিয়েছিল। আর এই সাজানোটা কিন্তু আমার শাশুড়ি মা আর হাজবেন্ড মিলে, দুজনে মিলে, তিনজনে মিলে, শ্বশুর মশাই সবাই মিলেই করেছিল। আর মেনুতে কি কি ছিল তোমরা তো দেখতেই পাচ্ছ, বাটা মাছের ঝাল, চিংড়ি মালাইকারি, পুঁটি মাছের ঝাল, আর এইটা ছিল ইলিশ মাছের পাতুরি, এটা আমি বানিয়েছিলাম। এটা হচ্ছে কাতলা কালিয়া, এটা হচ্ছে পমফ্রেট মাছের চপ, মিষ্টি, পায়েস, এই সমস্ত কিছু। তো দেখো প্রথমে আমি সব কিছুই আমাকে খেতে হবে একটু একটু করে, তো সেই কারণে ভাতটা অল্প নিয়েছিলাম, সব একটু একটু করে খাচ্ছিলাম। এই তো ভাত ডাল দিয়ে প্রথমে আগে সবজি দিয়ে খেয়ে নিলাম। আর মাছটার সাইজ দেখতে পাচ্ছ, ও তো এনেই আমাকে বলছে যে মাছগুলোর সাইজগুলো দেখো একবার। তো আমি তো এত বড় বড় মাছ খেতেই পারিনি, সব অর্ধেক অর্ধেক মাছ আবার ছিল রাত্রের জন্য, মানে যেগুলো ছোট মাছ সেগুলো খাওয়া হয়ে গেছিলো, কিন্তু যেগুলো একটু বড় সাইজের তো সেগুলো খেতে পারিনি। এই চিংড়ি মালাইকারিটাও দুটো দিয়েছিল, আমি একটা খেয়েছিলাম। আর আমি কিন্তু এখানে একাই বসেছিলাম, ও সবাই বসেছিল ওই দিকে একটুখানি, কারণ আমাকে বলেছিল যে তুমি একাই বসে বসে খাও, যতক্ষণ পারো খাও। সবাইকে অনেকক্ষণ ধরে আমার এই কটা খাবারই খেতে অনেকটা টাইম লেগেছিল। আর মাছটা দেখো এতটা মানে বড় মাছ ছিল যে মাংস মতো হয়ে গেছিলো, কোনো সুস্বাদও ছিল না, সেই কারণে মানে নুনটা ঢোকেইনি মাছটার, ঠিক আছে। এই দেখো আমার কিন্তু কখনো প্রেগনেন্সিতে ওই ফাস্ট ফুড খাবার ইচ্ছা যায়নি, কিন্তু তবুও একদিন ইচ্ছা গেল যে ওকে বলি চাউমিন আনতে। তো চাউমিনটা তো খেতে একদমই ভালো লাগছিল না আমার। ভাবো এইগুলো হচ্ছে প্রিয় খাবার সব ফাস্ট ফুড।
অর্ধেক খেয়ে ওকে দিয়ে দিয়েছিলাম, খেতেই ভালো লাগছিল না। আবার এই চাউমিনটার সঙ্গে এই সিঙ্গারাটা আর হাফ ডিম ফ্রি ছিল। আমার মনে আছে ও এসে বলেছিল যে এগুলো ফ্রি, 50 টাকা মনে হয় প্লেট ছিল। আর এই পিৎজাটা দেখো।
আর সেদিনও স্যালারি পেয়েছিল তো, আর বাড়িতে এনেছিল মটন, আর আমি তো মটন খাই না, তো সেই কারণে দেখো এনেছিল পিৎজা। আমি কিন্তু ঘুণাক্ষরেও টের পাইনি যে ও পিৎজা আনবে, মানে আমি তো অবাক হয়ে গেছিলাম দেখে। ও আমাকে এসে ব্যাগ থেকে বার করে দিচ্ছে। আর তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো 9 মাসে আমার সাধ কিভাবে হয়েছিল, কোথায় হয়েছিল, ঠিক আছে।